থার্টি ফার্স্ট ডিসেম্বর মানে তো একটা কি বলবো, একটা স্পেশাল দিন হয় আর কি সবার জন্য। তো সবাই সেখানে ঘুরু ঘুরু করতে যায়, যার যেখানে পছন্দর জায়গা। তো আমাদের পছন্দর জায়গা বলতে গেলে আমার বাড়ির কাছাকাছি এই চিড়িয়াখানাটাই ছিল। আমার ছেলে তো বাড়ি এসছে কিছুদিন হলো, তো সে চাইছিল তা ঘুরতে যাবে অনেক জায়গায়। তো অনেক জায়গা আমার পক্ষে ওকে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তাই আমি ওকে এই বাড়ির কাছে চিড়িয়াখানাটাই নিয়ে আসলাম। আগে একবার গেছিলাম, তখনও অনেকটা ছোট ছিল, আর এখন আমরা অনেকটা মানে অনেক বছর পরে আসলাম, যখন ও অনেকটা বড় হয়ে গেছে, যখন ও আমাকে গাইড দিয়ে নিয়ে যাচ্ছে। তো আজকে ওর ডিরেকশানে আমি যাব, ও যেখানে যেখানে আমাকে বলবে যেগুলো ও দেখতে চাইছে। তোমরা তো জানো যে চিড়িয়াখানায় গেলে একটা ম্যাপ থাকে, মানে অনেক জায়গায় অনেক ম্যাপ থাকে যেগুলোতে ডিরেকশান দেয়া থাকে যে কোন জায়গায় কোন অ্যানিমেলস আছে। তো সেই ম্যাপগুলো দেখে দেখে বাবু আজকে আমাকে নিয়ে যাবে। ও আমাকে বলেছে যে তোমার কাউকে দরকার নেই, আমি যাচ্ছি, তো আমি তোমাকে ডিরেকশান দিয়ে নিয়ে যাব। তো সব জায়গায় হচ্ছে বোর্ডগুলো পড়ে পড়ে ও আমাকে নিয়ে যাচ্ছিল। তো এখানে দেখো এই যে কালো একটা, এটাকে কি বলে আমি ভুলে গেছি, যাই হোক মনে পড়ছে না, তোমরা জানতে পারলে একটুখানি। ভাল্লু, আচ্ছা আচ্ছা, এটা এখানে লেখা ছিল ভাল্লু, মানে ভাল্লুক ছিল। তো এখানে এটাকে দেখেছি। আর প্রথমবার ও যখন ছোট ছিল তখন ও খুব বোরিং লাগছিল, মানে ও খুব বিরক্ত ফিল করছিল এইখানে। তো যাই হোক, তারপরেও অ্যানিমালসের জায়গা বাচ্চারা তো দেখতে খুব পছন্দ করে, অতটাও বিরক্ত হচ্ছিল না, কিন্তু এখানে যেহেতু অনেক হাঁটতে হয় এইটাই হচ্ছে বিরক্তকর। তারপরে চলে এসেছি এখানে কচ্ছপ, অনেক ছোট ছোট কচ্ছপ ছিল। আর এই যে এখানে একটা কি বাঘ, হ্যাঁ বাঘ মনে হয়, বাঘ শুয়ে আছে। তো বাঘের দেখা পেতে গেলে আবার অনেক টাইম লাগে, কখনো কখনো বাঘের দেখাই পায় না। কিন্তু এই যে আমরা আবার চলে এসেছি রয়্যাল বেঙ্গল টাইগারটাকে দেখতে, আমরা কিন্তু প্রত্যেকটা বাঘকেই দেখতে পেয়েছিলাম। আর আজকে কেমন ভিড় হয়েছে সেটাও তোমাদের একটু দেখাই, যে আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। তারপরে আমাদের আর ভালো লাগছিল না, তো যেহেতু আগে দেখেছিলাম আমরা, তো এবার মোটামুটি যেই কটাকে দেখার মতো আর কি সে কটাই দেখলাম, বেশি আর হাঁটলাম না। বাড়ি মানে বাড়ি চলে যাব না, আমরা এখান থেকে আরেক জায়গায় যাব ভাবলাম। তখনই একটা গুহা মতো জায়গা দেখতে পেয়েছি, একদম মানে কি বলবো সেই জাদুঘরের যেমন হয় না সেরকম একটু গুহ টাইপের ছিল। তো এটা দেখে আমার খুব ইন্টারেস্ট লাগলো, বললাম চল বাবু এর ভিতরে ঢুকে যাই, কি আছে সেটাও দেখি। তারপরে এখানে ঢুকতেই জানতে পারলাম এখানে হচ্ছে পেঁচা থাকে, মানে যেই সব অ্যানিমালসগুলো হচ্ছে একটু অন্ধকার পছন্দ করে তারাই এখানে থাকে। কিন্তু এখানেও এতটা ভিড়, এতটা ভিড়, মানে দেখতেও পেলাম না যে কারা কারা এখানে থাকে। তো যাই হোক, যেটুকু দেখতে পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখান থেকে আমরা বেরিয়ে যাব, আর কিন্তু আমরা চিড়িয়াখানায় থাকবো না, কারণ চিড়িয়াখানা আর কিছু দেখার মতো নেই। বাকি ইচ্ছা ছিল সাপ দেখার, সেটাকে আমি খুঁজেই পেলাম না কোন জায়গায় আছে। তো সাপ টাপ সব থাক এখানে, আবার পরের বছর যদি আসা হয় তো দেখা হবে। আপাতত এখান থেকে বের হয়ে আমরা যাব ভিক্টোরিয়ার দিকে, কারণ একসাথে দুটো কাজও হয়ে যাবে, মানে একসাথে আমার দুটো জায়গায় ঘোরা হয়ে যাবে। তাই এখান থেকে বেরিয়ে চলে যাব ভিক্টোরিয়া।
এখন যাচ্ছি ভিক্টোরিয়াতে। আমাদের চিড়িয়াখানা দেখা কমপ্লিট হয়ে গেছে, দেখা কমপ্লিট হয়ে গেছে।
হয়নি এখন,
অনেক কিছু দেখা বাকি ছিল, বাট হাঁটতে পারছি না, আর ভালো লাগছে না, বিরক্তকর জায়গা।
তোমার জন্য হয়ে যাচ্ছে, তোমাকে রিলস করছো
হাঁপিয়ে গেলাম। তো এখন আমরা যাব ভিক্টোরিয়া, যেহেতু কাছাকাছি আছি তার জন্য ওকে একটু ঘুরিয়ে নিই। ওর তো অনেক ইচ্ছা ছিল অনেক জায়গা ঘোরার, কিন্তু ঘোরানোর মতো সময় নেই। তো চলো এখন আমরা
তো ওটাই তো বলবে লাস্টে, তারপরে বলবে পরে।
চলো এখন আমরা ভিক্টোরিয়া যাব। আর ওখানে গিয়ে ওখানে গিয়ে দেখা যাক কি হয়। আমি ওকে বলেছি তোকে ক্যামেরাম্যান নিয়ে আসলাম, তুই আমার ভিডিও বানিয়ে দিবি, ছবি তুলে দিবি। একটা ভিডিও বানাতে গিয়ে ও বিরক্ত হয়ে গেছে। তো যাই হোক চলো, আজকে আমার ক্যামেরাম্যান কেমন ক্যামেরা করতে পারে ওটাই দেখার। রাস্তা দিয়ে যাওয়ার সময় হাতিটাকে দেখতে পেয়েছি।
মামা মামা আমি চিড়িয়াখানার মধ্যে ছিলাম তখন পাইনি, কিন্তু রাস্তাতে পেয়ে গেলাম হাতিকে।
কি চিড়িয়াখানার মধ্যে যখন ছিলাম তখন হাতিকে খুঁজে পাইনি, বাট এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় হাতিকে দেখে নিলাম।
হ্যাঁ, আমাদের তো এটা আলামিন রেসিডেন্ট কি করছে? হ্যাঁ
একটু এদিক ওদিক দেখ। হাঁপিয়ে গেলি? বলছে আমি হাঁপিয়ে গেলাম, পেটে ব্যথা করছে।
আমাদের এখানে দেখো
আবার বলে বীরভূম ঘুরবে, ভিক্টোরিয়া ঘুরবে, কোথায় কোথায় ঘুরবি?
তো কি
দৌড়াবি না, দৌড়াবি না। হাঁপিয়ে গেছে ও, এত জোরে জোরে হেঁটেছে তো হাঁপিয়ে গেছে ও।
তোরিয়া, এটা তো কুতুব মিনার না, তাজ
হুম, ওমা কাঁঠাল করতে গেছিল, কাঁঠাল গেটটা বন্ধ করে দিয়েছে কেন? হ্যাঁ,
তাজমহল লাগছে।
ভিক্টোরিয়ার গেটটা বন্ধ করে ওখানে একটা কাঁঠাল লাগিয়েছে।
তো এবার আমরা ভিক্টোরিয়ার ভিতরে যেহেতু এন্ট্রি নিয়েছি, এখন থেকে তো ভিডিও শ্যুট করার পালা। বাবুকে বললাম চল তুই আমার ভিডিও শ্যুট করে দে, আজ থেকে মানে এখন থেকে তুই আমার ক্যামেরাম্যান। ও বাবা, এখানে ঢোকার পরে তার বিরক্তি আর অস্বস্তি একদম যেন মানে শুরু হয়ে গেল। সে কিছুতেই আমার ভিডিও বানিয়ে দেবে না, বারবার সে পালিয়ে যাচ্ছে। তারপরে আমি তাকেও একটু পটানোর চেষ্টা করছি কি তুইও দাঁড়া, আমি তোর ভিডিও বানিয়ে দিচ্ছি। তো সে যাই হোক, তার ভিডিওটা একটু আধটু করে বানানোর পরে সে আমার ভিডিও বানানোর সময় অনেক বিরক্ত বোধ করছে। তারপরে ভাবলাম এত সুন্দর জায়গায় এসে হয়তো আমার আর কোনো ভিডিও বানানো হবে না, কারণ আমার ক্যামেরাম্যান বোর হয়ে গেছে, তার আর ভালো লাগছে না, খিদে পেয়ে গেছে।
সাথে আমাদের সেরকম কোনো খাবার দাবার জিনিস ছিল না, যে এতটুকু মানে সরি যতটুকু আমার কাছে ছিল, মানে কেক আর চিপস নিয়ে এসেছিলাম।
টাকা
তো ভাবো এতটুকু খাবার দিয়ে কি আর হয়। তো ওই খাবার দিয়ে আমাদেরকে এখন চালাতে হচ্ছে, কারণ এই ভিতরের খাবারের প্রচুর দাম ছিল, তাই কিছু কেনা হয়নি। তারপরে আমরা এখন ভিতরে যাচ্ছি, মানে ভিক্টোরিয়ার ভিতরে ঢুকছি এখন। ওর ওর তো খুব ভালো লাগছে, প্রথম তো ঢুকতে চাইছিল না যে এখানে দেখার মতো কি আছে যে ভিতরে ঢুকবো এত টাকা খরচা করে। তারপরেও বললাম যে এখানে অনেক কিছু জিনিস আছে, চল, ছোটোবেলায় যখন এসছিলিস তখন তো তুই এত দেখিসনি ভালো করে, তো এখন বড় হয়ে গেছিস, চল একবার দেখেই আয় ভিতরে কি আছে। তো সত্যি কথা বলতে যখন ও আরও একবার এসছিলো তো তখন ও কিন্তু এইগুলোতে ভীষণ বোরিং ফিল করছিল, বিরক্ত ওর কাছে লাগছিল যে এগুলো কি এনেছে, কি দেখাচ্ছে, ওগুলো তো ওর কাছে কিছুই মানে নেই। কিন্তু এবার যখন এসছে, আমি যখন ওর হাত ধরে টেনে নিয়ে যাচ্ছি যে বাবু চল চল এগুলো দেখতে হবে না, ও আমাকে জোর করে ওখানে আটকে রাখছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইগুলো তো আমাদের বইতে আছে, এগুলো তো আমি বইতে দেখেছি। তো ওগুলো সব ওর বইতে নাকি আছে, যেহেতু এগুলো হিস্ট্রিক্যাল ব্যাপার তো সব তো থাকবেই। তো যেগুলো যেগুলো ওর বইতে আছে মনে হয়েছে সেগুলো ও ভালো করে করে দেখে পড়ে তার ভিডিও ফটো সব কিছু নিয়েছে। তারপরে ও বলছিল কি ওগুলো ওর ফ্রেন্ডদেরকে দেখাবে, কিন্তু দুঃখজনক কথা হচ্ছে ফ্রেন্ডগুলো ফ্রেন্ডদেরকে তো তার দেখাতে পারবে না, তাই সে বলে কি এগুলো আমি প্রিন্ট আউট বের করে ওদেরকে নিয়ে গিয়ে দেখাবো। কি কি সুন্দর কথা। তো ওর ভিতরে যে এক্সাইটমেন্ট কাজ করছে যে ও ভিক্টোরিয়াতে গেছে, এগুলো দেখেছে, যেগুলো আমাদের বইয়ের মধ্যে আছে সেগুলো ফ্রেন্ডদের কাছে দেখাবো, এটা ওর ইচ্ছা ছিল, তার জন্য অনেকগুলো ফটো শ্যুট করেছে।
এটা হলো ফটোশপ, এখানে সব ফটো আছে। এই দেখো লেখা কি আছে ফটো।
তারপর আমরা ভুল জায়গাতে ক্যামেরা নিয়ে চলে এসেছি যেখানে ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করা বারণ ছিল, তারপর ওই জায়গায় ক্যামেরা অফ করে দিয়েছি।
নটা।
এবার চলে এসেছি এই যে এ, ওর কাছে বন্দুক, তারপরে এই যে যেগুলো রাইফেল টাইফেল ছিল এইগুলো ও বইতে দেখেছে, সেই জন্য ওইগুলোকে খুব এক্সাইটেড ছিল যে এগুলো আমি বইতে দেখেছি, এগুলো তো আমাদের পড়াতে আছে। তো ওইগুলো নিয়ে ও দেখলাম ভালোই এক্সাইটেড ছিল, তো ভালো করে ওগুলো দেখছিল। তারপরে এখানে যেই কবিদের ছবিগুলো এখানে টাঙানো আছে সেগুলোও ভালো করে দেখছে। এই কবি তো আমাদের বইতে আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেগুলোকে দেখে ও খুব অবাক হচ্ছিল, হ্যাঁ হ্যাঁ এই সেম ছবি আমাদের বইতে আছে।
আমাদের সব কিছু ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বসে একটুখানি রেস্ট করছি। এই যে দেখলেই মন ভরে যায়, শান্তশিষ্ট পরিবেশ, চারিদিকে লোকজন আছে বটে। আমি আর বাবু দুজন এখানে বসে বসে এখন রেস্ট করছি। আর বাবু এখন ভাবছে আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর কি কি আইটেম বানাবে। ও বাবা, ও প্ল্যান করছে এখন বসে বসে কি খাবার খাবে। তো মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাবো। আর ভালো লাগছে না, পুরো বোরিং লাগছে, বিরক্ত লাগছে।
এই দেখো ভিক্টোরিয়া গাছ, এই দেখো।
এবার যতক্ষণ হাতে টাকা থাকে ততক্ষণ অনেক ভালো লাগে ঘুরতে, যখন টাকা শেষ হয়ে যায় তখন বিরক্ত লাগে। বাড়ি যা। ওটাকে দেখো কি করছিস তুই, ঘাস ছিটছে আর কি সব ভাবছে, কি কি খাবার খাওয়া যায় আজকে থার্টি ফার্স্ট নাইট, কি খাবার খাওয়া যায়।
আর
তারপরে এখন এখানে বসে বসে ও যে কটা খাবার কেনা ছিল সে কটা শেষ হয়ে গেছে খেয়ে খেয়ে। তাই বলছে দেখো সবাই চারিদিকে খাবার খাচ্ছে আর আমরা এখানে বসে আছি। সবাই অনেক খাবার এনেছিল তাই ওরা খাচ্ছে বসে বসে, আর আমরা শুধু চিপস আর কেক এনেছি, আমাদের খাবার হয়ে গেছে শেষ। তাহলে এখন কি করবো, লোকেরই দেখতে হবে। তো লোকেরটাই দেখ লোকে কি কি খাচ্ছে। হুম, তারপর বাড়ি যাবি তো?
হ্যাঁ।
তাহলে এখন বাড়ি যাই আমরা। টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।